বন্ধুরা এখন বিকেলের টাইম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি ওই ঘরে গেলাম। তো যাওয়ার পরে দেখি হুট করে দেখি মানে ওর বাবার ফটোটা দেখছি আর কি, অঞ্জুমণি। তো তোমাদের সাথে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো আর কি। হ্যাঁ, চুপ চুপ করে যাব, কারণ দেখলে কিন্তু মানে আমাকে দেখলে কিন্তু আর দেখবে না। চুপ করে দেখে যাচ্ছি এরকম। অঞ্জু এই এই দেখ, ওই দেখ, এ দেখো মেয়ের কান্না দেখছো? আমি না থাকলে না ওরকম করে চুপ চুপ করে দেখবে আর কান্না করবে। ওর মানে এই যে এটা আমি বলতেছি যে অত কান্না করিস না, কান্না করলে চোখের জল মানে চোখের জল একটু ফেলালে জানোই তো চোখগুলো কীরকম আবঝাস আবঝাস হয়ে যায়। হ্যাঁ ওই যে দেখো, তো ওটা দিন ও এখন মরছে না আছে, হ্যাঁ ওর জন্য খালি আমরা এখন জীবনটা বরবাদ করলে হবে বলো? হ্যাঁ ও তো বিন্দাস আছে, হয় মরলে তো ভালো হলো, স্বর্গপুরী বাস হোক, আর যদি না মরে যদি বিয়ে করে থাকুক, আর ও যদি বিয়ে করে তো বউ নিয়ে শান্তিতে থাকুক, সুখে সংসার করুক। আমাদের কষ্ট করে কোনো লাভ নাই, তাই না? আমাদের জীবনটা তো ভালো করে দিন কাটাতে লাগবে, তাই না? ও ফটো নিয়ে ওরকম করে ধরে থাকে। অঞ্জু দে মোবাইল দে, দে দে, দেখি ফটোটা দেখাচ্ছি বন্ধুদের কাছে, দেখি কোন ফটোটা দেখাচ্ছিস, দেখি। রোকো, জোর জবরদস্তি করে নিতে লাগবো। দেখি দেখি ফটোটা দেখি প্লিজ, দেখি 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 না,
না
দেখা একটু দেখা। এ দেখো এই ফটোটা, এই ফটোটা দেখছি আর কি। তো আমি কিন্তু একদম জোর জবরদস্তি করে নিয়ে নিলাম। ও দেখো এই যে শুয়ে আছে, আমি দিয়ে দিয়ে একটু বন্ধুদের সাথে একটু শেয়ার করি। ওই যে দেখো এই ফটোটা দেখছি আর কান্না করছে প্রচুর, জানো?
এটা কিন্তু ও কিন্তু জুম করে নিয়ে নিছে একদম সামনে।
দেখো জানি না ফটোটা যখন মানুষে মরলে যেরকম ফটোটা হয় না, তো সেই রকমই একদম ওরকমই হয়েছে। মরলে কিন্তু একদম মানে স্মৃতিটা একদম মানে একটু হলেও বদলে, তাই না? তো তা এই ফটোটা কিন্তু একটুখানি বদলিছে বন্ধু, দেখো এই যে দেখো কান্না করেছে, অনেক করেছে, কিন্তু আমার জল এখন শুকিয়ে গেছে, একদম চোখের জল একদম শুকিয়ে গেছে আমার আর কি। তো চলো, আর ওই যে অঞ্জুমণি দেখো কত কি করছে, কান্না করে না বাবা, কান্না করে না, ও ওরকমই করে সারাদিন ঘরে থাকলে না ওরকমটাই করে।
বে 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 বে।
তো যাই হোক, তারপর সে রাত হয়ে গেলো, ওকে একটু ঘুরতে নিয়ে গেছিলাম, তো মানে একটু মনটা শান্তি করার জন্য বাজারে, তো ওকে একটু কিছু মানে খাওয়াতে কি করতে। তো চলো এখন ও দেখো কি অবস্থা। তো আমি কিন্তু ওকে সবসময় মানে ফুর্তিতে রাখতে চাই, কিন্তু ও জানি না মানে এতটুকু একটা বাচ্চা, ওই খাবার বসলো আর খুব মানে হট করে বলে মনে আসে, মনে আসে আর খুব কান্না করে, ওই যেরকম করে কান্না করে। এখন দেখো ভাতের থালায় একদম কান্না করতেছে। তো সেম আমি ভাতের থালা নিয়ে কিন্তু আমিও আগে কান্তা মানে মানে কান্না করতাম আর কি কয়েক মাস, তার পাশে ভালোই কয় মাস, তারপর এখন না আমি ছেড়ে দিছি, আর কান্না আর ভালো লাগে না, আর কত কানবো বলো। ও দেখো কান্না করে যাচ্ছে।
খা, দুঃখ করে লাভ নেই কি মা, খা, কি দুঃখ করে লাভ নেই, ওই সুখে শান্তি থাক। ওই ওর কইলাম না, ওটা বাপ নয়, বাপ নয়, হচ্ছে ওটা বাপ নয়, ওর সুখ হবো না, শান্তি হবো না ওর। তুই খা, খা, শান্তি হবো না, কোনো দিন শান্তি হবো না, খা খা। তো কান্দে কি আর শান্তি হবো? কোনোদিন শান্তি হবো না। খা খা।
মা মা আমাকে বলে আমার মেয়ে, মা মা আগে না একসঙ্গে খেতে বসছিলাম তিনজনে, না খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। ও ভাবছে কি আমাদের ভাবছিলাম চিরজীবন বোধহয় এইভাবেই দিন যাবে, ও ভাবে এরকম ভাবে আর আমার কাছে গল্প করে, তারপরে না আমারও কান্না চলে আসে জানো। আর।